সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, সর্বস্তরের শ্রমিক ভাইয়ারা আমার, ইসলামী শ্রমিক আন্দোলন শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য তারা বহুত কর্মসূচি হাতে নিয়েছে। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ইসলামী শ্রমিক আন্দোলন শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে, তাদের অধিকার ফিরিয়ে দিতে সক্ষম হয়েছে। বরিশালে অটোবাইক শ্রমিকদের অধিকার, গাজীপুরে এই গার্মেন্টস শ্রমিকদের অধিকার, ট্রাক শ্রমিকদের অধিকার, রিক্সা শ্রমিকদের অধিকার, জেলে শ্রমিকদের অধিকার, কৃষি শ্রমিকদের অধিকার, নির্মাণ শ্রমিকদের অধিকার, এই সমস্ত বিষয় ইতিমধ্যেই শ্রমিক আন্দোলন যে ভূমিকা পালন করেছে তা দীর্ঘদিন পর্যন্ত যারা শ্রমিক আন্দোলন করতেছে তারা এর ধারে কাছেও যেতে পারে নাই। এর কারণটা কি? অন্যান্য শ্রমিক আন্দোলনগুলি শ্রমিকদেরকে ব্যবহার করে নিজের আখের গুছাবার চেষ্টায় লিপ্ত থাকে, আর শ্রমিক আন্দোলনের নেতারা নিজের ত্যাগ করে শ্রমিকদের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে। অন্যান্য শ্রমিক আন্দোলনরা ভোগী হয়, শ্রমিক আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলনের নেতা এবং কর্মীরা ত্যাগী হয়। এই কারণেই তারা শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে পারে, আর ওরা শ্রমিকদেরকে নিয়ে আন্দোলন করে নিজের অধিকারকে প্রতিষ্ঠিত করে। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ইতিমধ্যেই বাংলাদেশে যে আলোড়ন সৃষ্টি করেছে, আমার বিশ্বাস যদি এইভাবে আমরা আন্দোলন করতে পারি, সংগ্রাম করতে পারি, শ্রমিকদেরকে তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য কোন পথ কোন পন্থা অবলম্বন করতে হবে এইটা আমরা যদি বুঝাতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের সমস্ত শ্রমিক ইসলামী আন্দোলন করবেই করবে ইনশাআল্লাহ। আজকে দেশকে গঠন করতে হবে, এই দেশ গঠন করতে হবে। আমরা কি দেখেছি, প্রাইম মিনিস্টারের ঘোষণার পরে ছাত্রলীগের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বশীলদের চরিত্র যা বের হয়ে আসছে, এরপরেও ছাত্র লীগের উপরে সাধারণ ছাত্রদের আস্থা থাকার কথা না। এরপর আমরা কি দেখছি, যুবলীগের নেতৃবৃন্দুর যে সময় আজকে যে অ্যারেস্ট হয়েছে, গতকালকে যে অ্যারেস্ট হয়েছে, যা চিন্তাও করা যায় না। আমি সরকারকে বলবো, দেশ চালাবার জন্য আপনি জনগণের উপরে খাজনা, ট্যাক্স, ভ্যাট বৃদ্ধি না করে যারা চাঁদাবাজি করে জনগণের টাকা হরণ করেছে, এই চাঁদাবাজকে অ্যারেস্ট করেন।
তাদের টাকা বের করে নিয়ে আসেন, তাহলে আপনার কোষাগারের টাকা কোনো অভাব থাকবে না, ভরপুর হয়ে যাবে, জনগণকে কষ্ট দিতে হবে না। আমরা আগেই বলেছি, আমাদের শায়খ মোর্শেদ নব্বর আল্লাহ মারকাজু বলেছেন, মাদার গাছ লাগিয়ে কোনোদিন আমের আশা করা যায় না। দুর্নীতিবাজদেরকে ক্ষমতায় বসিয়ে দেশকে দুর্নীতি মুক্ত করার স্বপ্ন কোনোদিন দেখা যায় না, হতে পারে না। আজকে তাদের চরিত্র দেখলে, লিডারদের চরিত্র দেখলে, তাদের অভ্যাস দেখলে, তাদের কাজকর্ম দেখলে লজ্জায় মাথা নত হয়ে যায়। এ তো শুধু আওয়ামী লীগ না, বিএনপির আমল আমরা কি দেখেছি? এই দুর্নীতির কারণেই বিএনপি সরকারি দল থেকে, সরকার থেকে অপসারণ করতে বাধ্য হয়েছে। আজকে আওয়ামী লীগ একই পথে অগ্রসর হচ্ছে। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। চরিত্রহীন লোকদের নেতৃত্বে দেশকেও চরিত্রবান করা যায় না। দুর্নীতিযুক্ত লোক দিয়ে দেশকে দুর্নীতিমুক্ত করা যায় না। এর জন্য আমি বলবো, আসুন শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীকে দেশের অধিকার, শ্রমিকদের অধিকার, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে এই কাজ করার তৌফিক দান করুন।